হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি 2025 পরীক্ষার্থীরা, তোমরা অনেকে জানতে চেয়েছো এমসিকিউতে 8 বা 9 পেলে ফেল আসবে নাকি পাস আসবে, এটা নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যে কোনো শিক্ষা নিউজ ভিডিও এবং তোমাদের সাজেশনগুলো সকলের আগে দেখতে। সাধারণ নিয়মে তুমি 8 বা 9 পেলে ফেল করবা, কেননা এমসিকিউতে পাশ করতে হলে তোমাকে 30-এর মধ্যে 10 পেতে হবে। 10 পেলে তুমি পাশ করবা, 8, 9, 7 এগুলা পেলে তুমি ফেল করবা। কিন্তু যদি শিক্ষা বোর্ড বলে, শিক্ষা বোর্ডগুলা বলে যে 1-2 নম্বর কম পেলে তাদেরকে নাম্বার বাড়িয়ে পাশ করিয়ে দিতে হবে, কেননা যেহেতু এবার তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে, পরীক্ষা একটু কঠিন হয়েছে, তাহলে তোমাদের পাশ করিয়ে দিবে, 1-2 নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দিবে। আর যেহেতু ওএমআরগুলা চাওয়া হয় মেশিনের সাহায্যে, কোনো শিক্ষক দেখে না, এগুলাতে পাশ করিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। যদি শিক্ষা বোর্ড থেকে বলে যে তাদেরকে 1-2 নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দিতে, তাহলে তখন তোমাদের পাশ করিয়ে দিবে, না হয় তোমার ফেলে চলে আসবে। কেমন? যদি খাতায় কেউ 1-2 নম্বর কম পায় তাহলে শিক্ষক তাকে 1-2 নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দেয়। কিন্তু যেহেতু মেশিনের সাহায্যে এমসিকিউ চাওয়া হবে, সেখানে তো শিক্ষকের কিছু করার নেই নাম্বার বাড়িয়ে দেওয়ার, এই জন্য শিক্ষা বোর্ডের উপর নির্ভর করে। আমার কাছে মনে হচ্ছে তোমাদের 1-2 নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দিবে, যেহেতু এবার ফুল সিলেবাসে পরীক্ষা হচ্ছে আর নতুন সরকারের নিয়মে পরীক্ষা হচ্ছে, সেহেতু তোমাদের 1-2 নম্বরের জন্য ফেল করাবে না, পাশ করিয়ে দেবে। তো যা হওয়ার হয়ে গেছে, তোমাদের বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দিতে হবে। সামনে যে পরীক্ষাগুলো আছে ওইগুলোতে ফোকাস করো, আশা করছি তুমি একটা ভালো ফলাফল করতে পারবে। আবারও বলতেছি, যদি শিক্ষা বোর্ড 1-2 নম্বর বাড়িয়ে দেয় তাহলে তুমি পাশ করবে, যদি 8-9 পাও, হ্যাঁ। এছাড়া তোমার ফেল হওয়ার সম্ভাবনাই বেশি। এখন টেনশন করতে হবে না, সামনে যেগুলো আছে ওইগুলো ভালো করে দাও, ওইখানে নাম্বার বেশি পাওয়ার চেষ্টা করো, তাহলে তুমি পাশ করতে পারবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছ। আমাদের পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।